আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। হে ঈমানদারেরা, যখন আল্লাহকে ভয় করবা, কথা বলার সময় আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করবা, যখন তখন যা ইচ্ছা তাই মুখ দিয়ে উচ্চারণ করবা না। সুযোগ থাকা সত্ত্বেও মুখ দিয়ে যে কোনো ইচ্ছা বা যে কোনো কথা বাহির করবা না। কথার সময় খেয়াল করবা, তুমি যে কথাটা বলবা সেটা কি কারো ক্ষতিকর হয়ে যায় কিনা, কারো গীবত হয়ে যায় কিনা, কারো সম্মানহানি হয়ে যায় কিনা, কারো কারো মনের কষ্টকর হয়ে যায় কিনা, এগুলো খেয়াল করবা। কথা বলার সময় হক কথা বলবা, বেহক কোনো কথা বলবা না। কথা বলতে সময় আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক কে ভয় করার কথা বলেছেন, আমানুত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়াকুলু কাওলান সাদীদা, তারপরে কথা বলো। কথা বলার সময় আগে আল্লাহকে ভয় করতে বলছে, তারপরে কথা বলতে বলছে। আজ আমরা তো মুহূর্তে কথায় কথায় মানুষকে গালি দেই, কথায় কথায়। কিছু কিছু মানুষ আছে, ও মনে হয় যে মুখের ভাষা যদি যত খারাপ করতে পারে ও নিজেকে আরো তত বড় মনে করে। যত খারাপ ভাষা ব্যবহার করতে পারে ও মনে করে যে আমি সব হয়ে গেলাম, নিজেকে খুব পণ্ডিত মনে করে, খুব বড় মনে করে। সম্মানিত উপস্থিতি, কথা আপনি যাই বলেন না কেন, যদি সামান্য একটা কথা যদি একটু খারাপ হয়ে যায়, একটু গালির মতন হয়ে যায়, সেটাও পাপ লেখা হবে। সারাদিনে কত না গালি দেই মানুষকে, কত না খারাপ ভাষা ব্যবহার করি, যে ভাষাগুলো খুতবায় উচ্চারণ করা সম্ভবপর নয়। কথায় কথায় আমরা বাবা মার সামনে, ভাই ব্রাদারের সামনে কথায় কথায় কত খারাপ ভাষা ব্যবহার করে থাকি। যে খারাপ ভাষা ব্যবহার করলেই পাপ হবে, অথচ আমরা মনেই করি না যে আমাদের পাপ হচ্ছে। কথা বলার সময় হক কথা বলতে হবে, খেয়াল করে কথা বলতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু কথা বলার সময় হক কথা বলার কথা বলেন নাই, আপনি যাদের সাথে চলবেন দুনিয়ার বুকে, যাদের সাথে চলবেন তাদেরকে দেখে বুঝে শুনে তাদের সাথে চলতে বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারেরা, আল্লাহকে ভয় করো এবং যাদের সাথে চলবা তাদের খুব খেয়াল করে চলবা, সত্যবাদীদের সাথে, তারপরে সালাতীদের সাথে, ইমানদারের সাথে, মুত্তাকি পরহেজগারীদের সাথে চলাফেরা করবা, যেন তেন মানুষের সাথে চলাফেরা করো না।
যে সালাত আদায় করে না, যে আমি যে মুত্তাকিদের যে গুণাবলী বলেছি সেই গুণাবলী যাদের মধ্যে নাই, ওদের সাথে চলাফেরা করো না, ওদের সাথে উঠা বসা করো না, ওদের সাথে সম্পর্ক করো না, ওদের সাথে মেয়ে কন্যা বিবাহ দিও না, ওদের পরিবারে ছেলেকে বিয়ে করায় না, ওদের সাথে ব্যবসা বাণিজ্যে শরিক হয়েও না। আল্লাহ পাক রব্বুল আলামিন নিষেধ করেছেন, অকুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সাথে এবং যে মুত্তাকিদের যে গুণাবলী, সেই গুণাবলী যার মধ্যে রয়েছে তাদের সাথে চলাফেরা, উঠা বসা, বন্ধুত্ব, তাদের সাথে আত্মীয়তার সম্পর্ক করতে বলেছেন, অন্য কারোর সাথে সম্পর্ক করা যাবে না। সম্মানিত উপস্থিতি মুসল্লিয়ান একরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বলেছেন কি পোশাক, এই যে আমরা পোশাক পরেছি, আমরা প্রত্যেকেই পোশাক পরি, পোশাক পরিধানের ক্ষেত্রে পোশাক পরিধানের ক্ষেত্রেও রব্বুল আলামিনকে ভয় করতে বলেছেন। যেন তেন পোশাক, আজকে বাজারে কত ধরনের পোশাক পাওয়া যায়, কত মূর্তির ছবি, কত কার্টুন, কত কি, তারপরে চাপ্পা প্যান্ট, তারপরে টাকনুর নিচে প্যান্ট, তারপরে এমন প্যান্ট পরা হয়, এমন কাপড় পরা হয় যে রাস্তাঘাটে, তারপরে রাস্তাঘাটে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করা ছাড়া উপায় থাকে না। এই যে বেহায়া নির্লজ্জের মতন, এটা নোংরামির সর্বশেষ স্তর, রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করা। তো যাই হোক, এইরকম পোশাক পরিধানের ক্ষেত্রেও সতর্ক তা অবলম্বন করতে বলেছেন, তাকওয়া পরিচয় দিতে বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া বানি আদম, হে বানি আদম, কদ আনজালনা আলাইকুম লিবাসা ইউয়ারি সাওআতিকুম ওয়া রিশা ওয়া লিবাসুত তাকওয়া। আমি যে তোমাদের আমি তোমাদের জন্য পোশাক নাজিল করেছি, সেই পোশাক তোমাদের জন্য সর্বোত্তম পোশাক হচ্ছে তাকওয়ার পোশাক। তোমাদের জন্য যে পোশাকটা নাজিল করেছি এটা তোমাদের সৌন্দর্য মণ্ডিত করার জন্য এই পোশাক নাজিল করেছি, তবে সেই পোশাকটা পরিধান করবা তাকওয়ার পোশাক, যে পোশাক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরেছেন, যে পোশাক সাহাবা একরামরা পরেছেন, যে পোশাক পরতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন, যে পোশাক পরলে বসে প্রস্রাব করা যায় না, যে পোশাক পরলে দাঁড়িয়ে প্রস্রাব করতে হয়, যে পোশাক পরলে টাকনুর উপর কাপড় পরলে টাকনুর নিচে কাপড় পরিধান করলে জাহান্নামের মধ্যে জ্বলতে হবে, এরকম পোশাক পরা যাবে না। পোশাক পরিধানের ক্ষেত্রেও সতর্কতা অবলম্বন করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়া লিবাসুত তাকওয়া, তাকওয়ার পোশাক পরিধান করবা। সম্মানিত।